সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মহলা এশার নামাজ থেকে শুরু করি এখন বারোটা কুড়ি মিনিট হয়ে যায়। মাবুদ রে, নিমাই কাটা মাদ্রাসার জমিনে তাকে দেখ, জীবনে কত গুনাহ আমরা করছি রে মৌলা, মৌলা কত ভুল করছি। এত রাইতে তোর বান্দা বাঁধে হাত তুলছে আল্লাহ, আল্লাহ নামাজের মধ্যে কত ত্রুটি করছে আল্লাহ, আল্লাহ তো নবীর সুন্নতের দিকে কত না বড় খেলাপি করছে আল্লাহ। আজকে খাস দিলে তওবা করে আল্লাহ, আমাদের জীবনের নামাজগুলো তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ নবীজির সুন্নতের পথে খেলাপি গুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাকে দেখ, এই নিমাই কাটা বানা মাদ্রাসা জালিসুর রহমানে তোর যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই। মার কবর দেখলে মার কথা মনে হয়, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়। মাওলা রে, এত রাইতে তোর বান্দা কান্দে ওই মা বাবার জন্য মাওলা। মাওলা সেই মার নামে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দান করেছে, এক হাজার দুই হাজার আল্লাহ পাঁচশো একশো দুইশো করে দান করেছে আল্লাহ। টাকা দিয়ে শেষ করে নাই, কত না চাউল দান করেছে আল্লাহ। মাদ্রাসার জন্য কত না ফল পাকড় দান করেছে আল্লাহ, কত ফল পাকড় ডিম মুরগি চড়ে দান করেছে আল্লাহ, কত রূপা গহিনা আল্লাহ দান করেছে আল্লাহ। যাই যেটা দান করছে আল্লাহ সেটি তুমি কবুল করে নাও। আল্লাহ পর্দার আড়ালের মধ্যে কত মা বোন হাত তুলছে আল্লাহ, আল্লাহ কত মা বোন দান করছে আল্লাহ, নাম জানি না। মাওলা তুমি অন্তর্যামী, তুমি সব জানো আল্লাহ। কত মা আছে, কারো মা নাই, কারো বাবা নাই, কত মা হাত তুলছে আল্লাহ, কারো স্বামী নাই, চিরকালের জন্য আল্লাহ বিধবা হয়ে গেছে রে বাবু। আল্লাহ মা বোন তরফ থেকে কত না টাকা দান করছে আল্লাহ। আজকে নিমাই কাটা দিনে মহফিল আল্লাহ মা বোন গুলোকে মাফ করে দাও। এ মাওলা আজকে জলসা যত মা বোন হাত তুলছে আল্লাহ প্রতিটা মা বোনকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পর্দা নিশি বানিয়ে দাও আল্লাহ। প্রতিটা মা বোনকে আল্লাহ স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ। প্রতিটা মাকে আল্লাহ তুমি কোরআন পানেওয়ালা বানিয়ে দাও আল্লাহ।
আমার যত গুনাহ করি না কেন মাওলা, আমরা তোমার দরবারে হাত তুলছি মাওলা, আমাদের হাত তুমি খালি হাতে ফিরিয়ে দিও না মাওলা। আমার ডানি পায় আল্লাহ কত আলেম হাত তুলছে আল্লাহ, আল্লাহ কোরআনে হাফিজ হাত তুলছে, মাওলানা মুফতি হাত তুলছে আল্লাহ, কত জ্ঞানী গুণী পাকা দাড়িওয়ালা মাওলানা হাত তুলছে আল্লাহ। আল্লাহ তুমি যার হাত পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা আল্লাহ। আজকে এই বাৎসরিক সভা তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। নিমাই কাটা মাদ্রাসা আল্লাহ যত বাচ্চা পড়াশোনা করে আল্লাহ বাচ্চাদের স্মরণ শক্তি তুমি বাড়াইয়া দাও আল্লাহ। ওস্তাদের মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ, কমিটিদের মেহনত তুমি কবুল করে নাও বাবু রে। এই মাদ্রাসার বাচ্চাগুলো আল্লাহ তাড়াতাড়ি তুমি কোরআনের হাফিজা বানিয়ে দাও আল্লাহ। সারা বিশ্বে যত মাদ্রাসা আছে আল্লাহ প্রতিটা মাদ্রাসা তুমি হেফাজত করো আল্লাহ। সারা বিশ্বের মসজিদ গুলো আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। ভারতে তুমি এমন বাদশা দাও তোর নবীর ঘরে যাতে দুশ্মন না হয় আল্লাহ। ভারতে এমন বাদশা দাও তোর ঘরে যাতে দুশ্মন হয় না দাঁড়ায় বাবু। আসামের জমিনে যত মাদ্রাসা আছে আল্লাহ প্রতিটা মাদ্রাসা তোমার দস্তরে তুমি কবুল করে নাও আল্লাহ। আজকে মাদ্রাসার কমিটি মেহনত তুমি কবুল করে নাও। এই নিমাই কাটা বানান মাদ্রাসা তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।